এই হচ্ছে A G T live twenty four into seven.
নিয়ে নিচ্ছে পুরসভা।
এরকম অভিযোগ তো কিছু আছে,
কোন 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 জায়গায়?
এই
এরকম অভিযোগ আছে, আমাদের পার্টিকুলার জুতের এগেনস্টে তো বলা যাবে না।
তাহলে তো আদালতের
এখন যে জায়গাটা আপনারা ভিজিট করলেন, এখন
হ্যাঁ,
শরণাপন্ন হওয়া যেত।
যে জায়গাটা ভিজিট করলেন, এই জায়গায় কি মানে জুত জায়গা নিচ্ছে না এএমসির জায়গা নিচ্ছে?
জুট জায়গা নিয়েছে,
কিছু জায়গাতে তো হয়তো বা এনক্রোচমেন্ট আছে, কিছু জায়গাতে for the interest of the public interest at large, for the purpose of development, government is taking care of it.
Jute জায়গা নেওয়া হলে তো আদালতে শরণাপন্ন হওয়া যেত।
Definitely they have the alternative remedy. এটা যদি আমার বাড়ির জায়গাও হয়ে থাকে, I will definitely approach to the court for due redress.
শহর সুন্দরায়নে তো পুরো প্রশাসন কাজ চালাচ্ছে, সেই বিষয়টাকে কিভাবে দেখছেন?
এটা তো পলিটিক্যাল প্রশ্ন না, I am not a politician.
আপনি একটা একটা জায়গায় বলেছিলেন যে কের চৌমুহনী পয়েন্ট থেকে যে আদার্স যে পয়েন্ট, ওই পয়েন্ট অব্দি একদম সমান যেতে হবে, একটা আপনি বলেছিলেন।
আমি এখনও সেই জায়গাতে স্টিক করি। আমি স্টিক করি এই কারণে, মাননীয় মেয়র যিনি আমাদের, উনি আমাদের মাননীয় বিধায়কও। এটা একটা পলিটিক্যাল অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসিশন। আমি বলতে পারি না কের চৌমুহনী বা রামনগর এক নম্বর বা দুই নম্বরে কার বাড়ির কোন জায়গাটা এনক্রোচ আছে, কিন্তু আমরা ব্যক্তিগতভাবে অনেকে অনেক কিছু জানি, মেয়রও হয়তো জানেন। উনি প্রশাসনিকভাবে সিদ্ধান্ত নেবেন মেয়র কোনখান থেকে স্টার্ট করবেন, কি পয়েন্টে স্টার্ট করবেন, কারণ অনেকগুলো প্রশাসনিক হ্যাজার্ডনেস থাকে। মাননীয় মেয়র এই জায়গাটাতে দেখবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা, I am also aggrieved by this initially, but the facts remain. আমাদের এই এলাকাতে যারা আমরা বাস করি, আমাদের এটা শোনার পর মেয়র সাহেব নিজে সমস্ত ডিপার্টমেন্টের আধিকারিকদের নিয়ে উনি ভিজিট করেছেন এবং আমাদেরকে এসিওর করছেন যে as far as possible, mayor সাহেব আমার সামনেই আছেন, যাদব শৈলেশ যাদব আছেন, আদার অফিসিয়ালসরা আছেন, যে অ্যাজ ফার অ্যাজ পসিবল, যে যতটুকু মিনিমাইজ করে করা যায় এই অ্যাসুরেন্সটা দিয়েছেন। আমি তো অন্তত at that point of time I am to some extent মানে বলতে পারি যে for the cause of development we are to sometimes we are to adjust with the situation, we are to compromise with the situation.